আসসালামু আলাইকুম সম্মানিত শ্রোতা, আপনাদের সঙ্গে আজকে যে জিনিসটা শেয়ার করতেছি এটা একটা আপনার পেঁপে বাগান, এবং এই পেঁপে বাগানে কোনো রকম সবজি দেয় নাই কাকা। মানে যখন চারাটা রোপণ করে তার আগে অনেকে সবজি দেয় বা তারপরেও দেয়, তো কোনো কিছু আসলে আমি দেখতেছি না, বাগানটা চকচকে ঝকঝকে। যদি কিনা কোনো রকম সবজি দেওয়া যায় আসলে বাগান ওই সময় আপনার অত বেশি আগে গ্রোথ করে না, কোনো রকম ফসল দিলে বাগানটা আসলে ভালো হয় না। তো তারপরেও আমরা অনেকে ফসল দিয়ে থাকি এই জন্যই, যাতে একটা খরচ ওইটা আসে, সার মেডিসিন কীটনাশকের একটা খরচ ওইটা আসে, সেই সব মানে একটা প্রসেসিং করে কিন্তু আমার মাথায় রাইখাই ও বিভিন্ন রকমের কীটনাশক দেই। তো সেটা একটা খরচ আছে, খরচের দেওয়ার জন্যই কিন্তু মানে টাকাটা উঠে আসার জন্য কিন্তু আমরা এই বিভিন্ন রকমের সবজি দিয়ে এই করি এবং যাতে টাকাটা উঠে আসে আসলে সাথী ফসল হিসেবে। তো এইভাবে আর কি করি। আর একটা গাছের এক দূরত্ব মনে করেন যে আপনারা বিভিন্ন ইতে দূরত্ব দিতে পারেন, যেমন 6 ফিট দিতে পারেন, 7 ফিট দিতে পারেন। 7 ফিট সবচেয়ে ভালো হয়। তো সবাই আপনার ওই চারা একটু জমিতে বেশি দেওয়ার জন্য করে কি, এক জমির এক গাছ থেকে আরেক গাছের ডিস্টেন্স আপনার 6 ফিট দেয়, মানে 4 হাত, 5 হাত দিলে সবচেয়ে ভালো বা 7 ফিট দিলে সবচেয়ে ভালো হয়। তো এটা আপনারা দিতে পারেন, কোনো রকম খারাপ হবে না। আর চারা রাখার নিয়ম হলো একটা জায়গায় অন্তত আপনার 4টা চারা রাখতে হবে, আমি প্রতিটা ভিডিওতে বলি, তাইলে পরে আপনি এই শতভাগ স্ত্রী গাছ পাবেন এরকমটা। তো স্ত্রী গাছ একটা সবচেয়ে গুরুত্ব জিনিস। তো এই বাগানে আমি যতগুলো গাছ দেখামু কোনো জায়গায় আপনি ওই 2টা 3টা চারা এরকম দেখতে পাবেন না, প্রত্যেকটা জায়গায় 4টা 5টা করে চারা দেখবেন। তার মধ্যে আমি এটাই দেখাইলাম এবং এক গাছ থেকে এক গাছের ডিস্টেন্সও দেখাইলাম। তো দেখেন এই যে এই জায়গায় 4টা গাছ আছে, ছোটো একটা, 3টা বড়। তো পাশের গাছগুলো দেখাই, এই দেখেন এই যে 4-5টা করে ওনে আছে 4টা। তো একটু জুম দিয়ে দেখাই দূরেগুলো, দেখেন এনে 4টা, এরকম প্রতিটা জায়গায় আপনি কোনো জায়গায় বাদ নাই, ঠিক আছে। 4টা এই জায়গায় আছে 4টা, মানে কোন জায়গায় দেখবেন আপনি এরকম প্রতিটা জায়গায় আপনার 4টা 5টা করে চারা আছে। তো 4টা 5টা করে থাকার নিয়ম। তো সবচেয়ে ভালো হলো 4টা রাখতে। সম্মানিত দর্শক, এই হলো আদর্শ কৃষক টিক্কা কাকা। এই কাকার দিয়ে মনে করেন যে আমি সর্বপ্রথম যে ভাইরাল একটা ভিডিও হয়েছিল, ওই ভিডিওর মাধ্যমে আমার চ্যানেলটা গ্রোথ পাইছিল। এবং এই কাকা প্রতি বছর পেঁপে চাষ করে। ওই সময় যখন আমি ভিডিও করি তখন তার আপনার 7 বিঘা পেঁপে চাষ ছিল এবং ওই বছরের কাকাই মানিকগঞ্জে পেঁপের জন্য আসলে বিখ্যাত, মানে নাম্বার 1-এ ছিল। এখনও ওই ভিডিওটা আপনার সর্বোচ্চ হাইলাইটসে আছে। দেখেন যে এই যে গাছটা, এই গাছটায় কিন্তু আপনার এই কোনো রকম সমস্যা নাই, তারপরেও কিন্তু বিষ টিষ দিয়ে রাখতেছে যাতে ঠিকঠাক থাকে। ঠিক আপনারাও ঠিক সময় মতো বিষ দিবেন। কী কী বিষ দিবেন এটা আমি আপনাদেরকে বলে দেবো। তো তারপর আমি বলার চাইতে আপনারাও ভালো বুঝেন, জানেন। এবং কি এক জায়গায় দেখেন কতগুলো গাছ আছে, 4-5টা গাছ আছে। সাইজেতে এটাই নিয়ম, এক জায়গায় 4-5টা থাকবে, কিন্তু 2 মাস পরে ফুল দিলে সব গাছ কাইটে একটা রাখবেন, যে গাছটা সুন্দর স্ত্রী গাছ ভালো, তো এরকমটাই রাখতে হবে।
এভাবে দিলে আর কোনো রকম সবজি যদি মানে দেওয়া না যায় তাহলে সবচেয়ে রেজাল্ট ভালো হয়। ঠিক এভাবে আপনার প্রতি জায়গায় 4টে করে গাছ রাখবেন এবং যাতে রেজাল্টটা ভালো হয় সেটাও আর কি একটা গুরুত্ব। তো ঠিক এভাবে রাখলে দ্রুত গাছে ফলন পাবেন এবং ফুল ফল ভালো থাকবে। সব রকমের সার মেডিসিন মনে করেন পেঁপে গাছেই খাবে এবং সবগুলো গাছ কাটতে যখন একটা গাছ রাখবেন ওই একটা গাছে কিন্তু সবচেয়ে গুরুত্ব পাবে, ভালো হবে। সব রকমের সার মেডিসিন একটা গাছে খাবে, তখন কিন্তু বাগানটা সুন্দর হবে। আর মূলত আপনার গাছে গোড়া পচন আছে শীতকালে, জানেন যে, তো শীতকালে গোড়া পচন যাতে না লাগে এই জন্য আপনারা অ্যামিস্টার টপ বা ছত্রাকনাশক আছে, তারপরে আপনি কার্বনডাজিম যে কোনো গ্রুপের যে কোনো একটা ওষুধ গাছের গোড়ায় দিলে শিকড় পচবে না এবং ভালো থাকবে। তারপরে সবচেয়ে ভালো কাজ করে ন্যাশনাল এগ্রি কেয়ারের নির্ভয়, ওটাও গাছের গোড়ায় দিতে পারেন, পেঁপে গাছের গোড়ায়। 7 দিন পর আজকে দেবেন একবার, আর 7 দিন পর একবার দিলেন, তারপরে 1 মাস পরে একবার দিলেন। যদি এই ডোজটা দেওয়া যায় তো এই শীতকালে আশা করি কোনো রকম সমস্যা হবে না। তো বেশি কোনো খরচ হবে না, এক বিঘায় আপনার ওই 300-400 টাকা খরচ হবে। তো এই ডোজটা দিলে আপনারা আশা করি খুব রেজাল্ট ভালোভাবে কাজ করবে। তো এটা আপনারা গুরুত্বের সঙ্গে দেখবেন, তো দিলে ভালো কিছু আশা করা যায় গাছ প্রতি। ঠিক এটাও আসলে একটা যত্নের মধ্যেই পড়ে। তো এবার যদি দেন তো ভালো থাকবো গাছগুলো, যাতে কোনো রকম সমস্যা না হয়। এবং পেঁপে গাছের ডিস্টেন্স তো বললামই, এক গাছ থেকে এক গাছের দূরত্ব কত, এবং কোনো রকম সবজি দিবেন না, তাইলে পেঁপে গাছ সবচেয়ে ভালো থাকে। আর এখন শীতকাল পেঁপে গাছের যতটা সৌন্দর্য দেখা যায় না। আমরা ওই আগাম পাওয়ার জন্য আমরা ওই শীতের আগ দিয়ে রোপণ করি, ওটা কিন্তু আসলে ভালো না। মূলত গাছ ছোটো থাকবো, তো ফেব্রুয়ারি মাসে আসলে পেঁপে চাষ করার উত্তম টাইম। তো ফেব্রুয়ারি চাষ করলে আপনার শীত থাকে না, মানে বৃষ্টি থাকে না, সবচেয়ে ভালো হয়। তো এটা আপনি কোনো রকম সবজি দিবেন না, এটা আমার আর কি সবচেয়ে মানে পরামর্শ। কোনো রকম সবজি দিলে পারে আপনার গাছগুলো আসলে ভালো হবে না, গ্রোথ পাবে না, ফলন আসলে নামিতে হবে। এবং দেখেন চকচকে ঝকঝকে কি সুন্দর, ঠিক এরকম থাকবে। তো আজকে এ পর্যন্ত ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।